জুন মাসে lakkir Bhandar, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কবে দিবে? জুন মাসের কোন দিন থেকে দেওয়া হবে lakkir Bhandar বা অন্যান্য প্রকল্পের টাকা জানুন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের আওতায় অনেকেই প্রতি মাসে আর্থিক সহায়তা পান। এর মধ্যে lakkir Bhandar, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ও তপশিলি বন্ধু ইত্যাদি প্রকল্প অত্যন্ত জনপ্রিয়। বর্তমান মাসে এপ্রিল মাস শুরু হয়েছে এবং অনেকেরই প্রশ্ন, কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা জমা হবে, নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন এবং পুরনো উপভোক্তাদের জন্য অর্থ প্রদানের তারিখ বা যারা পূর্ব থেকে lakkir Bhandar প্রকল্পের সুবিধাভোগী তারা জুন মাসেও নির্ধারিত অর্থ পাবেন। এই প্রকল্পে এসসি ও এসটি ক্যাটাগরির উপভোক্তারা প্রতি মাসের মতো 1200 টাকা পাবেন। ওবিসি ও জেনারেল ক্যাটাগরির উপভোক্তারা 1000 টাকা পাবেন। তো আপনারা জানেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মাসের 3 থেকে 7 তারিখের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবার আমরা আলোচনা করব নতুন যারা আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের আবেদন অনলাইনে নথিভুক্ত করা হলেও এখনও সরকারের তরফ থেকে কোনো অনুমোদন দেওয়া হয়নি। বর্তমানে সরকার নতুন কোনো টাকা দেওয়ার ঘোষণা করেনি, তাই নতুন উপভোক্তারা এখনই টাকা পাবেন না। তবে সূত্রের খবর অনুযায়ী এই মাস অর্থাৎ জুন মাস নাগাদ নতুন আবেদনকারীরা অর্থ প্রদান শুরু হতে পারে এবং বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তারা অর্থ প্রদানের তারিখ এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 1000 টাকা করে পায়। যারা পূর্ব থেকে এই ভাতা পেয়ে আসছেন তারা 15ই জুনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবং নতুন আবেদনকারীরা যারা সম্প্রতি বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের নাম অনলাইনে নথিভুক্ত করা হয়েছে, তবে এখনও আবেদনগুলি অনুমোদন সম্পন্ন হয়নি। সরকার নতুন করে যদি ঘোষণা না করা পর্যন্ত নতুন উপভোক্তারা টাকা পাবে না। তবে ভবিষ্যতে যদি ঘোষণা হলে নতুন আবেদনকারীরা অর্থ প্রদান শুরু হবে। এই বিষয়ে যে কোনো নতুন সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। lakkir Bhandar প্রকল্প সাধারণ মানুষের, বিশেষ করে মহিলাদের জন্য একটা দারুণ উদ্যোগ। আপনি যদি এই সুবিধা পেয়ে থাকেন বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে পরবর্তী আপডেট মিস না করেন। ধন্যবাদ।